আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আসছে হলো ঐতিহাসিক টেপাখোলা গরুর হাট। আজকে গরু গাবি গরু উঠছে, বিশাল বড় বড় ধরনের গাবি গরু উঠছে।
তোমার তো খালি আমি লাইক তোমার তালেই ভাই।
ভালো আছেন? এই গাবি কি আপনার নাকি?
আমি তো আমার আছে
আপনি তো সবসময় টেপাখোলা হাটে সব বড় গাবি নিয়ে আসেন।
হ্যাঁ ভাই,
এটার দাম কত চাইতেছেন?
চাইছি দুশো আশি, দাম করে দুশো চল্লিশ তিরিশ,
দুই লাখ আশি হাজার চাইছেন। দাম করে কত?
তিরিশ চল্লিশ।
দুইশো তিরিশ চল্লিশ। দুধ হয় কত কেজি?
দুধ ভাই দুই বেলা আঠারোশো টাকা।
দুই বেলা আঠারো সার। আপনি ব্যাপারী না গৃহস্থ? ব্যাপারী। আপনার বাসা কোথায়?
এই যে জানপুর ভাঙ্গা ফরিদপুর,
চাঁদপুর ভাঙ্গা ফরিদপুর। আচ্ছা, এইটা হচ্ছে কোন জাতের গাবি?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান জাতের গাবি। আর দুই লাখ কত চাইলেন? আশি হাজার। দুই লাখ আশি হাজার টাকা দাম চাইতেছে ফিজিয়ান জাতের গাবি। তো ভালো থাকবেন। আপনার নাম কি? সাইদুল। আচ্ছা, এই যে একটা গাবি দুধ পড়তেছে, গাবির মানে কি দিয়ে দুধ দিয়ে। এটা কত চান? এটা দুই লাখ ষাট হাজার টাকা দাম চাইতেছে। এটাও একই মালিকের গাবি। এটা তো অস্ট্রেলিয়ান না ডাইরেক্ট অস্ট্রেলিয়ান। দুধ হয় কত কেজি এটার? দুধ কয় লিটার দুই বেলা? বিশ লিটার দুই বেলা। দুই লাখ দশ পনেরো দাম করতেছে। আর যাই হোক, আমরা আরো কিছু গাভীর দাম জানবো। এই যে একটা গাভী দোয়াইতেছে, এটা বিক্রি হয়েছে নাকি ভাই? কত টাকা? কত এটা? এক লক্ষ পাঁচচল্লিশ না পাঁচ পঞ্চান্ন? এক লাখ পঞ্চান্ন হাজার টাকা টেপাখোলা গরুর হাটে দেখেন গাভী দোয়াই নিতেছে ভাইরা। দুধ কত কেজি হয় কইছে ভাই? সাতশো না? কোরস না? কোরস। এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে গাভীটা কিনে নিল ভাইরা। টেপাখোলা গরুর হাট। আরো কিছু গাভী দেখি আমরা।
আব্বা চলে যাবো, আমি গাড়িতে যাবো। আব্বা চলে যাবো, আমি গাড়ি।
এই দুধ কি এই এই গাভী এই গাভীর না ভাই? বিক্রি হয়েছে এটা?
হ্যাঁ, বিক্রি একশো নব্বই,
কত টাকা বিক্রি হলো ভাই? এক লক্ষ নব্বই হাজার টাকা এই গরুটা বিক্রি হলো টেপাখোলা গরুর হাট থেকে। এই গাভীটা দুধ কত কেজি হবে তাতে অনুমানে? বারো লিটার। এই যে দেখেন দুধ কেবল দোয়াইছে, বড় দশ লিটারের বালতি এক বালতি হয়েছে, দুধ দোয়ায় নিল ওনরা। টেপাখোলা গরুর হাট থেকে দুধ দোয়ায় নিল, এই গাভীটা বিক্রি হলো কত যেন বললেন ভাই?
একশো নব্বই।
এক লক্ষ নব্বই হাজার টাকা।
কোনে?